নমস্কার, Rannaghare Rajashree তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সাবুদানা ক্ষীর recipe. তাহলে এবার শুরু করছি। এখানে আমি ছোট এক কাপ সাবুদানা নিয়েছি। সাবুদানার সাইজগুলো একটু বড় হলে ভালো হয়। ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে অল্প জল দিয়ে ভিজিয়ে রাখছি। তিরিশ মিনিটের মতো রেখে দেব ঢাকা দিয়ে। কড়াই গরম করে এক চামচ ঘি দিলাম। তিরিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার সাবুদানাগুলো হালকা করে ভেজে নেব। সাবুদানাগুলো ভাজার সময় এরকম দলা পাকিয়ে যাবে, কিন্তু দুধে দেওয়ার পর এটা খুলে যাবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। একই কড়াইতে সামান্য একটু জল দিলাম। এবার হাফ লিটার দুধ এর মধ্যে দিয়ে দিলাম। দুধটা একটু গরম হয়ে এলে দু হাতার মতো তুলে নেব। এর মধ্যে এক চামচ মিল্ক পাউডার দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। দুধটা ফুটে উঠেছে, এবার সাবুদানাগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নিচ্ছি, সাবুদানাগুলো আস্তে আস্তে করে খুলে যাচ্ছে। একটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো মিশ্রি আর দু চামচের মতো গুড় নিয়েছি। এবার আমি মিল্ক পাউডার গোলানো দুধটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর সাবুদানাগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে মিশ্রি আর গুড়টা দিয়ে দেব। মিশ্রি আর গুড়টা ভালো করে গুলে গেছে। এভাবে নেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। এবার কয়েকটি কিশমিশ দিয়ে দিলাম। সাবুর পায়েস বেশি ঘন করা যাবে না। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে নেওয়ার পর পরিবেশন করলাম। আমার এই recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েন।